হ্যাঁ, তো দেখো ভিডিওটা শুরু করলাম এখন থেকেই। তো কেমন আছো সবাই? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি, সুস্থ আছি। দেখো কি অবস্থা। তো সকালে উঠছি, চানটা সেরে এসেছি, তোমাদের সাথে কোনো শেয়ার করা হয়নি। তো আজকে নাস্তাও বানাইনি। তো দেখো চান টান করে চান ধান করে একদম পূজাটা দিয়ে নিলাম। তো পূজাটা দিয়ে ওর বাবা হচ্ছে তাড়াতাড়ি আজকে ছিল কাজ, খেয়ে চলে গেল কাঁঠাল মুড়ি। আর শিবা হচ্ছে দোকান থেকে পরোটা নিয়ে এসে খেলো। আর দেখো আমি একটু দুধ জাল দিচ্ছি, মুড়ি আছে, কলা আছে, আজকে আমি এটাই খেয়ে নেব। তো বন্ধুরা সারাদিন আমি কি কাজকর্ম করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো চলো দেখো দুধটা জাল দিয়ে নিচ্ছি। আমার আমাকে করে তো দেখো দুধটা জাল দিয়ে নিচ্ছি। এখানে দুধটা জাল দেওয়ার পরে এই যে আমি ডাল বসিয়ে দিব, এই যে ডালের পাতিলটা বসিয়ে দিয়েছি এখানে। আর এই যে ডাল ভিজিয়ে রেখেছি, ডালটা ধুয়ে বসিয়ে দিব। দেখো এই যে জলটাকে ফুটিয়ে নিয়ে এই যে ডালটা আমি ছেড়ে দিলাম। দেখো আমি ডাল কেমন করে রান্না করি, অনেক রকম করে করি, তবে এরকম করেও আমি করি। দেখো ডালটা দিয়ে এখানে দিয়ে দিলাম হচ্ছে একটা পেঁয়াজ আর হাফ রসুন দিয়ে দিলাম আর দিয়ে দিবে এই যে এই যে লবণ দিয়ে তারপরে এই যে দেখছো এটাতে এটাতে আমি জল দিব এখন। তো দেখো এই যে বলক এসেছে, চুলার আঁচটা একদম লো করে দেব, একদম কমিয়ে। দেখো দিয়ে এটা দিয়ে আমি ঢেকে দেব। আস্তে আস্তে ডালটা আমার সিদ্ধ হতে থাকবে, জলটা গরম হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো সকালে সব কাম কাজ করে নাস্তা করলাম। নাস্তা করেছি দেরি করে, পূজা টুজা করে তারপরে সাড়ে দশটার দিকে খেয়েছি। এখন বাজে হচ্ছে এগারোটা। তো যে আমি তরকারিগুলো বানাবো, দেখো এই যে সবজি এনেছে। তো দেখো এখানে যে ভ্যানে করে সবজি এসেছিলো, তো নিয়েছি আমি এই যে সাজিনা, এটাকে সাজনা বলে নাকি বাজনা বলে জানি না, তো এই যে নিয়ে এসেছি। আর এখানে এই যে পটল পটল এনেছি। আর এখানে এনেছি হচ্ছে এই যে কহি, সেদিন কহি ভাজি করেছিলাম, অনেক মজা লেগেছিলো, তো আজকেও ভাজি করবো ডিম দিয়ে। আর এই তো আর নিয়েছি দেখো পাট শাক নিয়েছি, এই যে দুই আটি পাট শাক নিয়েছি, একটা রান্না করবো একটা রেখে দেবো। তো এই তো বাজার করেছি আজকে এগুলোই, কারণ গরমের দিন বেশি বেশি করে করি না, ওর বাবা বেশি করে আনতে চায় কিন্তু আমি আনি না। আর তো এখানে সবসময় সবজি পাওয়া যায়, ভ্যানে আসে, তারপরে পাশেই বাজার লাগে, তো অল্প অল্প করে এনে টাটকা টাটকা খাওয়া হয় তো ভালো, কী বলো বন্ধুরা? তো এই জন্য আর কি অল্প অল্প করে নিয়ে রেখেছি, তো দেখতে থাকো। তো দেখো ডালটা আমার হয়ে গেছে, ডালে দিয়ে দিলাম কাঁঠালের আটি আর কাঁচামরিচ, ডাল কাটাতে নিয়েছি, হলুদ দিয়েছি। এখন এই যে ডাল ফোড়ন দিয়ে দিলাম হচ্ছে শুকনা মরিচ আর হচ্ছে জিরা, কালো জিরা, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আজকের ডালে। তো ডালটা কিন্তু আজকে খেতে খুবই ভালো লাগবে। আর আজকে কারণ আমি ডাল এরকম করে প্রায় রান্না করি, তো তোমরা এরকম করে বাসায় ডাল রান্না করে খেয়েও দেখো কত মজা লাগে, অনেক সুন্দর। তো দেখো পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, আমি এখন ডালটা সোমবার দিয়ে দিব। এই যে দেখো, আর ডালটা যখন সোমবার দিয়েছি বন্ধুরা তখন এত সুন্দর একটা সেন্ট বাড়িয়েছিল কি বলবো। আর দেখো ডালটা কিন্তু খেতে অনেক সুন্দর হবে। এরকম যদি ডাল হয় তাহলে গরমের দিনে পাতলা পাতলা মুসুরের ডাল, তাহলে ভাত খাওয়া যাবে এক থাল, কি বলো? তো দেখো ডালটা নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে এই যে পাট শাক ভাজি তুলে দিয়েছি আমি। এই দেখো পাট শাক রান্না করছি, এই যে। আর আরেকটা কথা কি, আজকে কিন্তু পাট শাকে আমি লবণ দিয়েছিলাম না মনের ভুলে, তারপরে কিন্তু আবার নামিয়ে আবার হচ্ছে লবণ দিয়ে ভাজা ভাজা করে তারপরে কিন্তু নামিয়ে রেখেছিলাম। যাই হোক মনে ছিল না, গরমের তাণ্ডবে কি বলবো। তো দেখো এখানে এই যে আমি কহি ভাজি করছি, সেদিন ভাজি করেছিলাম অনেক মজা লেগেছিলো, তো যার কারণে আজকে এই যে কহি ভাজি আর আলু এর সাথে দিয়ে একটা ডিম ভেঙে দেব, দিয়ে ভাজিটা করব। আর এই এইভাবে তোমরা ভাজি করে খেয়েও অনেক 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 ভালো লাগে, অনেক মজা লাগে। তো দেখো আমি এই যে এর ভিতরে দিয়ে দিলাম একটা ডিম ফেটে রেখেছিলাম, সেই ডিমটা কিন্তু দিয়ে দিলাম। এখন ডিমটা দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে ভেজে নেব।
অনেক সুন্দর লাগবে। তো দেখো বন্ধুরা, কি বলবো, অনেক গরম পড়েছে। গরমের দিনে শুধু গরমেরই কথা, আর কি বলবো। আর শীতের দিনে খালি শীতেরই কথা। বৃষ্টির দিন আসলে শুধু বৃষ্টির কথা। বৃষ্টি নেমেছে কতদিন হলো, বৃষ্টি এখনও কেন শেষ হয় না, আর ভালো লাগছে না এরকম। তো দেখো আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে, এখন ভাজিটা আমি নামিয়ে নেব। তো দেখো এখানে আমি সাজিনাটা রান্না করছি, এই যে সাজনা চটচটি। এই যে দেখো আমার ডাল হয়ে গেছে, এই যে সাজনা চটচটি, এই দেখো। আর এখানে হচ্ছে এই যে শসা কেটে রেখেছি। তো যাই হোক, আজকে এটুকুই রান্না ছিল আমার।
তো বন্ধুরা, আজকে রান্না এ পর্যন্তই ছিল। এখন আমি ভাত বসিয়েছি, আর যে কড়াই টড়াইগুলো আছে এগুলো সব মাজবো, আর চুলাটা পরিষ্কার করব।
আর
তো ভাতটা বসিয়ে দিয়েছি।
তো এদিকে দেখো আমি এই যে <clears throat> কাপড় চোপড় ধুবো, এই যে বের করে রেখেছি। এই যে আমার জামা কাপড় আছে, শিবার আছে, এই যে সব রেখে দিয়েছি। তো সব একখানে করে রেখে দেব, তারপরে ধুয়ে দেবো সময় পেলেই। আর এখানে দেখো ভাত বসিয়েছি, ভাতে পলক এসেছে। আর এদিকে আমি যে চুলাটা মুছে নিচ্ছি গরম চুলায়, কারণ গরম চুলা মুছলে কাজটা কম লাগে, এই জন্য আমি গরম গরম চুলাটাই বেশি মুছে নিই, তারপরে আবার ঠান্ডা হলে ভালো করে মুছে নিই। তো এদিকে আবার কাপড়গুলো রেখে দিয়েছি, কাপড়গুলো আবার এই যে ধুবো। তো আবার শিবা স্কুলে চলে গেল, তো ওকে আমি যে জল টল ভরে দিলাম স্কুলে, তো স্কুলে চলে গেল, ওর বন্ধু এসেছিলো। আর দেখো সকালে কিন্তু একবার বিছানাটা গুছিয়ে নিয়েছি, দেখো আবার শিবা কী করে এসেছে। তো স্কুলে চলে যাওয়ার পর দেখো আমি এই যে বিছানাটা আবার গুছিয়ে নিচ্ছি, একদম একদম কুচুমুচো করে রেখে গেছে। দেখো একটু বিছানা বসলেই চলে, একদম বিছানার কিছু রাখে না। তো যাই হোক, এই যে বিছানাটা ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছি। তো দেখো একটু বসার সময় নেই আমার। তো আমি এদিকে এসেছিলাম, এই যে কাপড় চোপড়গুলো ধুয়ে দিলাম। আর দেখো এই যে কাপড় চোপড়গুলো ধুয়ে রেখে এদিকে এসেছিলাম একটা কাজের জন্য। তো যে দেখি যে শিবার বাবা কাপড়গুলো সব মেলে, তো দেখো কাপড়গুলো মেলে দিয়েছে শিবার বাবা। তো যাক ভালো হয়েছে, একটা কাজ এগিয়ে গেল আমার, কারণ <clears throat> সারাদিন একা একা কাজ করতে হয়। আর এই দেখো যে ড্রেসিং টেবিলের অবস্থা, আর দেখো ওয়ার্ডরোবের অবস্থা। প্রত্যেক দিন আমি মুছতেছি, তারপরেও দেখো কত ধুলা পড়ে। একটা দিন না মুছলে একদম কেমন হয়ে যায়, আর না মুছলেও ভালো লাগে না, ধুলা দেখতে কেমন ভালো লাগে দেখো।
তো ধুলা পরে বলার বাইরে প্রত্যেকটা দিন মুছতে হয়, একটা দিন মনে হয় না যে না মুছে রাখা যায়।
তো এই যে মুছে নিচ্ছি আমি শিবার পড়ার টেবিল, তারপরে এই যে ওয়ার্ডরোব, ওই ওয়ার্ডরোব সবগুলো আমি মুছে নিব। আর ওই ঘরে না মুছলেও একদিন দুদিন চলে, কিন্তু এই ঘরটা একদম প্রতিদিনই মুছতে হয়। তো কী করবো, মুছতে হবে, এই যে মুছতেছি।
তো দেখো এখন বাজে আড়াইটার মতো। ওর বাবা এসেছে, ওর বাবা পাখিকে কিন্তু চান করাচ্ছে। তো চান করিয়ে নিজে চান করবে, তারপরে ভাত দিয়ে দিব, খাবে। আর এদিকে শিবার স্কুল সম্ভবত আজকে সাড়ে তিনটায় ছুটি হবে, তো শিবার আসতে একটু দেরি হবে। তো এই দেখো মুছে নিচ্ছি। আজকে মুছতেছি, কালকে দেখবো যে আবার ধুলো পড়েছে। কালকে কেন, সন্ধ্যা কিংবা বিকালবেলায় দেখবো যে অনেক ধুলো পড়েছে। দেখো কি অবস্থা জিনিসের। রাস্তার সাথে ঘর এক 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 হিসেবে ভালো, এক হিসেবে খারাপ, কারণ বাতাস আসে রাস্তার সাথে ভালো একদম ফরওয়ার্ড, কিন্তু আবার দেখো কি ধুলাবালি আসে, অনেক ধুলাবালি আসে। আর এগুলো ধুলো দিয়ে আমার এই এগুলো সব নষ্ট হয়ে গেছে, যতই মুছি না কেন কিন্তু একটা স্পট পড়ে গেছে। আর এই স্পট ওঠে না, আমি অনেক ট্রাই করেছি কিন্তু ওঠে না, একদম বাজে দেখতে লাগে। তো দেখো, তো এই যে এখন যাব আমি, এই যে এই যে সেদিনে এনেছিল কন্ডিশনার, তোলাই হয়নি, এমনি রেখে দিয়েছি। আর কয়টা করব বলো, একটা কাজ করে আর একটা মনে থাকে না। আর এখন যেন আমার কি হয়েছে, একদমই কোনো কিছু মনে থাকছে না। আর কাজ ফেলে রেখেও ভালো লাগে না, যদি কাজ ফেলে রেখে একটু বসে থাকি বা শুয়ে থাকি, শুয়ে থাকলেও ঘুম আসবে না, আর বসে থাকলেও ভালো লাগে না। এই জন্য কি কাজটাই করে নিই, শরীরে যদি খারাপও লাগে তবুও কাজগুলোই করে নিই। তো যাই হোক।
তো বন্ধুরা দেখো রান্নাবাড়ি শেষ শেষ করে তারপরে যে শিবার বাবা এসেছিলো, স্নান টান করলো, করে ভাত খেলো। তো আমিও ভাত খেয়ে নিলাম। আর শিবা আসেনি, এখন বাজে হচ্ছে সোয়া তিনটা বাজতেছে, তো মনে হয় সাড়ে তিনটা কিংবা চারটার দিকে আসবে। তো দেখো খেটে নিয়েছি, মুখ বা কিছু ধুইনি, খুব খিদে খিদে পেয়েছিল, সকালে দুধ মুড়ি খেয়েছিলাম এই জন্য। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার বিকালে বন্ধুরা।
তো দেখো শিবা এসেছে, ভাতও খেয়ে নিয়েছে। তো এখন বলতেছে মা খিদে পেয়েছে, ভাত নাকি অল্প খেয়েছে। তো দেখো ওর জন্য এই জন্য হরলিক্স বানিয়ে নিচ্ছি আমি। তাই যে ফ্রিজে দুধ রেখেছিলাম সকালে, আমি খেয়ে আর একটু রেখে দিয়েছিলাম, তো ওটা আবার গরম করে ওকে যে হরলিক্সটা বানিয়ে দিচ্ছি।
দেখো ঘেমে কি একাকার অবস্থা। আর এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটার মতো। তো বিকেলবেলায় কিন্তু রোদ কিন্তু কমেনি, গরমও কমেনি, ওই রকমই আছে। তো শিবা স্কুল থেকে এসে ভাত খেয়েছে, তো ও নাকি ভাত খেয়ে আজকে পেট ভরেনি, কি জানি জানি না। তো বলছে মা খিদে পেয়েছে। তো ওই যে আমি হরলিক্স এই জন্য হরলিক্স বানিয়ে দিচ্ছি। তো দেখো এখনও বিকেলে কাজকর্ম সারা হয়নি, কাপড় চোপড়গুলো সব মেলা আছে রোদ্রে, এগুলো তুলে নেব, তারপরে ঘর দোরগুলো ঝাড়ু দেব।
দেখতে থাকো।
ততক্ষণ গরম ছিল বলে ই করে নিয়ে যে দেখো আবার একটু ঘুটে নিচ্ছি, নিয়ে যে গ্লাসে ঢেলে দেব। এই যে তো খাবে এক গ্লাস, আমি খেতে চেয়েছিলাম না, তা দেখি যে একটু বেশি হয়ে গেল। তো যাই হোক আমি একটু খেয়ে নেব, একটু ক্লান্তিটা দূর হবে। তো ওই ঘরে আছে শিবা, ওকে ওকে দিতে যাচ্ছি। আর দেখো অনেক গরম, এ খেতে এখনো দশ পনেরো মিনিট লাগবে। তো দেখো এখন সন্ধ্যার আজান দিবে, তো আমি একটু আজানের আগ দিয়ে একটু বাইরে যাব, দরকার আছে, খুবই দরকার আছে, দোকানে যাব, তো যাচ্ছি। তো বিকালে তোমাদের সাথে কোনো তো যাচ্ছি। দেখো অনেক গরম পড়েছে বিকালও, তো ওই যে যাবো একটু দোকানে, একটু দরকার আছে। আর দোকান থেকে যাবো একটু ওই যে আমার জায়ের বাসা, অনেকদিন হলেও যায় না, ফোন দিয়ে বলছে রাগ করেছে, তো যাই একটু দেখে আসি। আর কাকা শ্বশুরের শরীরটা তেমন ভালো না, তো যাই দেখা করে আসি। এই তো তো দোকানেও যাব, একটা বয়াম নিতে হবে কৌটা, কারণ একটা কৌটা চিনি ঢালার কৌটা মানে নষ্ট হয়ে গেছে, তো একটা আনতে হবে, একটা কিনে আনবো। আর এদিকে দেখো আমি এসে গেছি, এসে দেখি যে ওই যে আমরা আগে যে মহল্লাতে থাকতাম, তো তারা এসেছে ওই যে ওদের বাসায় ঘুরতে, তো ওদের সাথে দেখা হয়ে গেলে কথা বললাম এই যে অনেকদিন পর।
তোমাকে একটু ভিডিও করি।
তো বন্ধুরা দেখো আমি চলে আসছি ফাইনালি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো বন্ধুরা। তো আমি ওইরকম ভালো ভিডিও বানাতে জানি না, তো তবুও আমি চেষ্টা করছি, চেষ্টা করব। তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো, এই আর কি।
আঙ্কেল আপনার কি খালি বয়াম আছে?
তো আজকের জন্য এখানেই শেষ।
খালি বয়াম বয়াম বিক্রি করেন না? কৌটা
সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আশীর্বাদ করো আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি।
এখন নাই এক্সট্রা এমনি এক্সট্রা নাই এখন নাই।
টাটা।